দর্শক, আজকে আমরা আপনাদের নিয়ে আসছি একটি পেঁপে বাগানে। সবসময় পাহাড় যদি দেখাই, আজকে চিন্তা করলাম একটু ব্যতিক্রম কিছু দেখাই। এখানে যে গাছগুলো দেখছেন মাশাআল্লাহ প্রতিটা গাছেই সর উপরে পেঁপে গাছ রয়েছে, পেঁপে রয়েছে আর পর্যাপ্ত পেঁপে রয়েছে। এই কারণে তুলে ধরলাম যাতে আপনিও আপনার বাড়ির আঙ্গিনায় পেঁপে চাষ করতে পারেন। আর আমরা যদি একটু সব সবাই তো এরকমের গাছ দেখেছেন, একটু ব্যতিক্রম দেখাই যে এইটা একটা পেঁপে গাছ দেখুন, এই গাছের এই একটা ঠাল, এই একটা ঠাল, এই একটা ঠাল, অর্থাৎ তিনটা ঠাল, তিনটা ঠালেই কিন্তু পেঁপে ধরেছে। আমার মনে হয় এরকমের দৃশ্য আপনারা খুব কমই দেখেছেন। মাইনাস ফাইভে দিয়ে পুরো গাছটা একটু দেখাও, এবং উপরে কিন্তু ফুলও আছে। তো সব কিছু মিলিয়ে একদম ব্যতিক্রম। আর আমরা যদি এই পেঁপে বাগানটার ওই পাশটা একটু দেখি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর সব দিকে এই পর্যাপ্ত পেঁপে রয়েছে। তোমার চোখে কোনো পাকা পেঁপে পড়ছে?
না,
আর
কালকে তো পেরে নিয়েছি সব।
আহা, গতকালকে মানে আজকে যা দেখছেন গতকালকে তার চেয়ে বেশি ছিল। আর পর্যাপ্ত পেঁপে এখানে রয়েছে। মোটামুটি এক একটা পেঁপে মাশাআল্লাহ আধা হাত হবে। এই দেখুন, আপনারা যদি দেখাই আমরা আধা হাত হবে। তো মানে একেবারে বিরল একটি ঘটনা। শ্রীমঙ্গলের বুকে এরকম একটি পেঁপে বাগান দেখা অনেকটা সার্থকতা। আর আমরা যদি পুরাটা একটু দেখাই ঘুরে ঘুরে পুরাটা, এই বাগানের বিষয়টা দেখুন, তিনি কৃষক, একদিকে কলা বাগান রয়েছে, এখান থেকে কলা বাগানে যে কলা দেখা যাচ্ছে, একদিকে লেবু বাগান রয়েছে, আর এদিকে পেঁপে বাগান রয়েছে। মানে সত্যি শ্রীমঙ্গলের এরকমের তথ্য জানতে হলে হ্যালো শ্রীমঙ্গলে আপনার নক করুন, hello Sreemangal YouTube, hello Sreemangal TikTok, hello Sreemangal Facebook page, তাহলে এরকমের বিরল কিছু জিনিস জানতে পারবেন, দেখতে পারবেন। তো আমরা আজকের মতো পেঁপে বাগান থেকে হয়তো বিদায় নিচ্ছি বন্ধুরা। আল্লাহর রহমতে আবারও হয়তো দেখা হবে, কোনো অজানা তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো। আর এই বাগানের পেঁপে যেহেতু গতকালকে পাড়া হয়েছে, তাই আমরা আজকে আর আপনাদের পেরে কিছু দেখাতে পারলাম না। আর এখান থেকে আমরা পুরো বাগানটা দেখিয়ে বিদায় নিব।
সামনে যে বড় গাছটা, বড় পেঁপে যেটা, এটা দুইটা শেষ করেছে। মাশাআল্লাহ, দুইটা শেষ করে দিল।
মাশাআল্লাহ।